কেন ভগবান রাম তার একটি বচন পালন করতে সাত হাজার বছর সময় লেগেছিল? এই বচনটি তিনি দিয়েছিলেন রামায়ণের সব থেকে বড় বীর যোদ্ধাকে। যখন রাবণ মাতা সীতাকে হরণ করে আকাশপথ দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন পুরো পৃথিবী চুপ ছিল। কিন্তু এক বৃদ্ধ কীট জটায়ু একমাত্র ছিলেন যিনি নিজের প্রাণ সংকটে রেখে রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন, কেবলমাত্র রাবণের হাত থেকে মাতা সীতাকে রক্ষা করার জন্য। রাবণ যখন বৃদ্ধ জটায়ুর ডানা কেটে দিয়েছিল, তখন তিনি লুটে মাটিতে পড়ে যায়। কিন্তু তারপরও মাতা সীতাকে রক্ষা করার জন্য তিনি তার জীবনের শেষ সময় পর্যন্ত লড়েছিলেন। বৃদ্ধ জটায়ু যখন ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করছিলেন, তখন প্রভু রামকে তিনি বললেন যে মাতা সীতাকে রাবণ হরণ করে কোন দিকে নিয়ে গিয়েছে। আর তখনই ভগবান রাম জটায়ুকে একটি পাখি নয়, বরং ওনার পিতার সম্মান দিয়ে জটায়ুর অন্তিম সংস্কার করেছিলেন এবং বচন দিয়েছিলেন যে জটায়ুর ত্যাগের কথা যুগ যুগ ধরে সকলেরই মনে রাখবে। আর ভগবান রামের ওই বচনই আজ সত্যি হয়েছে। কেরালার একটি জায়গায় পাহাড়ের উপর তৈরি হয়েছে জটায়ু আর্ট সেন্টার, পৃথিবীর সব থেকে বড় পাখির মূর্তি। আপনাদের যদি জটায়ুর এই ত্যাগের কথা শুনে গর্ববোধ মনে হয়, তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।